Hello everyone, welcome back to my channel Ruhi vlogs. তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমেরিকান দাদার বিরিয়ানি খেতে, আর আমি আর পিউ কিন্তু বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ রেডি হয়ে। তো আমরা এখন হেঁটে হেঁটে কিন্তু আমাদের পোলটা পার হবো, আর তারপর কিন্তু ওখানে ভ্যান দাঁড়িয়ে আছে, ভ্যানে করে যাব। তো আমাদের মেশোর ভ্যানে যাব, আর আমাদের বাড়ি পুমলিয়াতে, আর হচ্ছে আমেরিকান দাদার বিরিয়ানি কাকপুলে, বেশি দূরে না, এই জন্য মেশোর ভ্যানে করে চলে এসেছি। তারপর কিন্তু দেখো আমরা কাকপুল ব্রিজটা পার করলাম, আর আস্তে আস্তে দেখছি হচ্ছে যে দাদার বিরিয়ানির দোকান বন্ধ। আর এই দিনটা ছিল ভোটের দিন, ভিডিওটা কিছুদিন আগে, তো পাঁচ নং ওয়ার্ল্ড পার করে এখন ভাবছি যখন এসেছি ভ্যান ভাড়াও দিতে হবে, তো বিরিয়ানি নিয়েই যাব। তাই বিরিয়ানি নিয়েছিলাম অন্য একটা দোকান থেকে সেদিন, আর তারপরে ওখান থেকে পেমেন্ট করে চলে আসলাম বাড়ির দিকে। আর পরের দিন কিন্তু গেছিলাম আমি আমেরিকান দাদার বিরিয়ানি আনতে, আমি সেদিন একাই গেছিলাম। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক ইউটিউবাররা ছিল, ব্লগাররা ছিল, বেশিরভাগই ছিল ফুড ব্লগাররা। আর আমি কিন্তু দু ঘন্টার বেশি হয়ে গেছে এখানে দাঁড়িয়েছিলাম। তারপরে অনেক কষ্টে লাইন দিয়ে বিরিয়ানিটা নিলাম। আর দেখতে পাচ্ছ কত লম্বা লাইন ছিল, আর এখানে কিন্তু খাওয়ার লাইনটাও অনেক ছিল। তাছাড়া ভেতরে অনেক লোক বসেছিল। আর বিরিয়ানির কোয়ালিটি অনেক ভালো, আমি খেয়ে দেখেছি, পার্সোনালি বলছি, আমাদের চেনা জানা বলে বলছি না, কিন্তু সত্যি খুব ভালো আর অনেকটা কোয়ান্টিটি দেয়। তো বিরিয়ানি টেস্টি ছিল ভীষণ। আমি চারটে নিয়েছিলাম, না সরি তিনটে নিয়েছিলাম আমি বিরিয়ানি। তারপরে হচ্ছে ভিতরে কিন্তু পেমেন্ট করে দিলাম, আর তারপর পাঁচ নং ওয়ার্ল্ড থেকে কিন্তু আমরা বেরিয়ে গেলাম, বাড়িতে আসলাম। আর বাড়িতে এসে কিন্তু খুলে ফেলেছি। এখন কিন্তু বিরিয়ানির নাম চেঞ্জ করে পেটুক রেখেছে। তো দেখতে পাচ্ছ বিরিয়ানি ঢালা হয়ে গেছে। আমার দাদা ইন্দোর থেকে এসছে, ও হচ্ছে বাইরে ডক্টরি করে। ও তো বলছে আমি বাড়ি যাব না যতদিন বিরিয়ানি না খেতে পারবো। ও অনেক দিন গিয়ে গিয়ে বসেছিল, কিন্তু অত লাইন দেখে আনেনি। এই যে দেখতে পাচ্ছ ডান সাইডে আমার দাদা বসে আছে, মাঝখানে হচ্ছে দেব ভাইয়া, বুনুর হাজব্যান্ড, আর বুনু ওই সাইডে, আর আমি হচ্ছে দাদার পাশে বসেছি। তো আমি আর দাদা বিরিয়ানি খাচ্ছিলাম, আর ওরাও অল্প খেয়েছিল। ওরা হচ্ছে পাঁঠার মাংস দিয়ে রান্না করেছিল, সেটাই খাচ্ছিল। আর আমি হচ্ছে পাঁঠার মাংস খাই না, তার জন্য হচ্ছে আমরা বিরিয়ানি খাচ্ছিলাম। আর দাদা পাঁঠার মাংস খায় ঠিকই, কিন্তু দাদার একটা মানসিক আছে, তাই দাদা পাঁঠার মাংস খাবে না। তো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.